শেখ হাসিনার ফাঁসির রায় কি তবে শেষ পর্যন্ত বাতিল হয়ে যাচ্ছে? এমন এক আলোচনা এখন সুপ্রিম কোর্ট পাড়া থেকে শুরু করে সাধারণ মানুষের মুখে মুখে ঘুরছে, যা বিচারপতি গোলাম মর্তুজা আর চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল। ম্যালিশিয়াসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য।
প্রকাশ্যে এলো কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে জাতীয় পার্টির নেতাদের বৈঠক। জাতীয় পার্টি কমনওয়েলথকে স্পষ্ট করে বলেছে, অংশগ্রহণমূলক নির্বাচন যদি না হয়, যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না হয়, তাহলে জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করবে না।
অন্য মামলাগুলোতে এখন আসামি পক্ষের আইনজীবীরা মুখ খুলতে শুরু করেছেন। আর আসামি পক্ষের আইনজীবীরা মুখ খোলা মাত্র তাজুল ইসলাম এমন ভাবে হুমকি ধামকি দিচ্ছেন, আদালত কক্ষ খোলা, কিন্তু মাথাটা কিছুতেই তাজুল ইসলাম ঠান্ডা রাখতে পারছেন না।
আওয়ামী লীগের উপর থাকা নিষেধাজ্ঞা তুলে নেওয়া জরুরি, কারণ কমনওয়েলথ নীতির উপর প্রতিষ্ঠিত এই সংস্থাটি মনে করে একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা হলে প্রক্রিয়াগত ন্যায্যতার মানদণ্ড পূরণ হয় না। দুটোই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে, আওয়ামী লীগকে পুনরায় খেলা ফেরানো।
হাসিনার ফাঁসির রায় কি তবে শেষ পর্যন্ত বাতিল হয়ে যাচ্ছে? এমন এক আলোচনা এখন সুপ্রিম কোর্ট পাড়া থেকে শুরু করে সাধারণ মানুষের মুখে মুখে ঘুরছে, যা বিচারপতি গোলাম মর্তুজা আর চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এতদিন সবাই ধরেই নিয়েছিল যে এই বিচারে শেখ হাসিনার কঠিন শাস্তি হওয়াটা সময়ের ব্যাপার মাত্র, কিন্তু হঠাৎ করেই এমন সব আইনি যুক্তি আর আইনের ধারা সামনে আসতে শুরু করেছে যা পুরো মামলার মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিতে পারে। আইনজীবীদের আড্ডায় কান পাতলেই এখন শোনা যাচ্ছে যে মামলার ভিতে বড় ধরনের ফাটল ধরেছে, আর এই আইনি ফাটলগুলো যদি সত্যি আদালতে প্রমাণ করা যায় তবে প্রসিকিউশনের সাজানো সব পরিকল্পনা তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। এমন পরিস্থিতি তৈরি হলে তা বিচারপতি এবং প্রসিকিউটরদের জন্য সত্যিকার অর্থেই এক বড় দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রম এবং শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। সবাই অপেক্ষা করছেন রায়ের জন্য, কিন্তু আইনের গভীর মারপ্যাচ যারা বোঝেন তারা এখন ভিন্ন কথা বলছেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজার সামনে এখন পাহাড় সম চ্যালেঞ্জ। কারণ আবেগ দিয়ে হয়তো আন্দোলন করা যায়, কিন্তু আদালতে বিচার করতে হয় শক্ত তথ্য প্রমাণ আর আইনের ধারার উপর ভিত্তি করে। আর ঠিক এই জায়গাতেই শেখ হাসিনার আইনজীবীদের হাতে এমন কিছু তুরুপের তাস চলে এসেছে যা প্রসিকিউশন টিমের হিসাব নিকাশ উল্টো করে দিচ্ছে। মামলার সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে যেটি সামনে আসছে তা হলো পুলিশি অ্যাকশনের আইনি ভিত্তি। এতদিন বলা হচ্ছিল যে শেখ হাসিনার সরাসরি নির্দেশে পুলিশ গুলি চালিয়েছে এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনের নিজস্ব আইন বা পিআরবি এবং দেশের প্রচলিত ফৌজদারি কার্যবিধি বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে বিষয়টি মোটেও একরেখা নয়। পুলিশের নিজস্ব আইন মেনে কিছু ক্ষমতা তাদের দেওয়া যাচ্ছে, যা ব্যবহার করে তাদের ওপর নির্দেশ ছাড়াই গুলি চালাতে পারে। এই পয়েন্টটি যদি আদালতে জোরালোভাবে উপস্থাপন করা হয় তবে হুকুমের আসামি হিসেবে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা কঠিন হয়ে পড়বে। ডিএমপি কমিশনারের সাম্প্রতিক একটি বক্তব্য এবং পুলিশ রেগুলেশন অব বেঙ্গলের 153 নম্বর প্রবিধান এখন টক অব the country. এই আইনে স্পষ্ট বলা আছে তিনটি বিশেষ পরিস্থিতিতে পুলিশ কারো নির্দেশ ছাড়াই গুলি চালাতে পারে। প্রথমত, যখন পুলিশের নিজের জীবন বা সাধারণ জনগণের জানমাল চরম হুমকির মুখে পড়ে তখন আত্মরক্ষার স্বার্থে পুলিশ গুলি চালাতে পারে। দ্বিতীয়ত, যখন কোনো বেআইনি সমাবেশ বা দাঙ্গা এমন ভয়াবহ রূপ নেয় যে তা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে তখন জানমাল রক্ষার্থে পুলিশ বল প্রয়োগ করতে পারে। তৃতীয়, কোনো দাগি আসামি বা মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি যদি পালানোর চেষ্টা করে তবে তাকে থামানোর জন্য পুলিশ ফায়ার ওপেন করতে পারে। এই আইনের ধারাগুলো বিশ্লেষণ করলে দেখা যায় জুলাই ও আগস্ট মাসের উত্তাল দিনগুলোতে পুলিশ অনেক ক্ষেত্রেই তাদের স্থাপনা বা সরকারি সম্পদ রক্ষার্থে অ্যাকশনে গিয়েছিল। মেট্রো রেলে আগুন দেওয়া বা বিটিভি ভবনে হামলার ঘটনাগুলো এর বড় উদাহরণ।
এখন আদালতে যদি প্রমাণ হয় যে পুলিশ সদস্যরা শেখ হাসিনার নির্দেশে নয় বরং নিজেদের প্রাণ বাঁচাতে বা সরকারি সম্পত্তি রক্ষা করতে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গুলি চালিয়েছিল, তবে সেই দায়ভার কোনোভাবেই সাবেক প্রধানমন্ত্রীর ওপর চাপানো যাবে না। কারণ পুলিশ রেগুলেশন অনুযায়ী অন ডিউটি পুলিশ অফিসারের তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার আইনগত এখতিয়ার রয়েছে। এই একটিমাত্র আইনি পয়েন্ট পুরো গণহত্যার অভিযোগকে প্রশ্নবিদ্ধ করে ফেলার মতো ক্ষমতা রাখে। এর সাথে যুক্ত হয়েছে আরও একটি বড় আইনি বিতর্ক, যা তুলে ধরেছেন দেশের প্রবীণ আইনজীবীরা। বিএনপি নেতা ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো ব্যক্তিরা যখন ট্রাইব্যুনালের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলেন, তখন তা আর রাজনৈতিক বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ফজলুর রহমান স্পষ্ট ভাষায় বলেছেন যে 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন যদি হয়েছিল একান্তই 1971 সালের যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদরদের বিচার করাই ছিল এই আইনের মূল উদ্দেশ্য। এখন প্রশ্ন উঠছে, 2024 সালে একটি রাজনৈতিক আন্দোলন দমানোর ঘটনাকে কি 1971 সালের যুদ্ধের সাথে তুলনা করা যায়? কারণ শেখ হাসিনার সরকার একটি রাজনৈতিক বা গণতান্ত্রিক আন্দোলনের মুখোমুখি হয়েছিল। এটিকে যদি যুদ্ধ বা ওয়ার ক্রাইম হিসেবে সংজ্ঞায়িত করতে হয়, তবে তার আইনি ব্যাখ্যা হতে হবে অত্যন্ত শক্তিশালী। অ্যাডভোকেট ফজলুর রহমানের মতে শেখ হাসিনা বা আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পরাজিত হতে পারে, কিন্তু তারা যুদ্ধ অপরাধী নয়। তাই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে এই বিচার করাটা আইনের দৃষ্টিতে সঠিক হচ্ছে না। যদি উচ্চ আদালতে এই যুক্তিটি টিকে যায়, তবে বিচারপতি গোলাম মর্তুজার ট্রাইব্যুনালের পুরো বিচার প্রক্রিয়ায় বাতিল হয়ে যেতে পারে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম নিজেও একজন অভিজ্ঞ আইনজীবী এবং অতীতে তিনি যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতাদের পক্ষে আইনি লড়াই চালিয়েছিলেন। আইনের এই সূক্ষ্ম বিষয়গুলো তার অজানা নয়। এখন তিনি যখন প্রসিকিউটর হিসেবে উল্টো ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, তখন তার নিজের পুরনো যুক্তিগুলোই তার সামনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। অতীতে তিনি যেসব আইনি পয়েন্ট তুলে ধরে ট্রাইব্যুনালের বিরোধিতা করেছিলেন, আজ শেখ হাসিনার আইনজীবীরা ঠিক সেই পয়েন্টগুলোই ব্যবহার করে প্রস্তুতি নিচ্ছেন। আইনের এই অদ্ভুত সমীকরণ তাজুল ইসলামের জন্য এক অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। বিচারপতি গোলাম মর্তুজা এবং তার ট্রাইব্যুনাল যদি 1973 সালের আইনের দোহাই দিয়ে এই বিচার কাজ জোর করে চালিয়েও যান, তবু উচ্চ আদালতে বা আন্তর্জাতিক মহলে এই রায় টেকানো কঠিন হতে পারে। কারণ গণতান্ত্রিক আন্দোলনের দমনপীড়ন এবং যুদ্ধাপরাধ বা গণহত্যা এক জিনিস নয়। এই বিষয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। রায়ের ভিত্তি যদি দুর্বল হয়, তবে তা বহির্বিশ্বে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করবে। আর প্রসিকিউশন নিশ্চয়ই চাইবে না এমন কোনো রায় আসুক যা পরবর্তীতে বাতিল হয়ে যায়। সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগের পক্ষ থেকে শুরু থেকে এই ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলে অভিহিত করা হচ্ছে। তাদের অভিযোগ, এই বিচার প্রক্রিয়াটি সম্পূর্ণ সাজানো এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিশেষ করে বিচারক নিয়োগ প্রক্রিয়া এবং আইন সংশোধন নিয়ে বড় ধরনের সাংবিধানিক প্রশ্ন রয়েছে। বর্তমানে দেশে কোনো নির্বাচিত সংসদ নেই। সংবিধান অনুযায়ী আইন সংশোধনের ক্ষমতা একমাত্র জাতীয় সংসদের হাতে থাকে। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি করে আইন সংশোধন করছে এবং সেই আইনের ভিত্তিতে বিচার চালাচ্ছে। আইনজীবীদের একটি বড় অংশ মনে করছেন সংসদ ছাড়া এভাবে আইন পরিবর্তন করে বিচার করাটা অবৈধ ও অসাংবিধানিক। সজীব ওয়াজেদ জয়ের এই অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয়, তবে পুরো বিচার প্রক্রিয়া অবৈধ হয়ে যাবে। আর তখন শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া যে কোনো রায় বা দণ্ড আপনা আপনি অকার্যকর হয়ে যাবে। এটি প্রসিকিউশনের জন্য এক বড় পরাজয় হিসেবে গণ্য হবে। বিচারপতি গোলাম মর্তুজার জন্য এটি হবে বিব্রতকর, কারণ তিনি যে আদালতের প্রধান, সে আদালতের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। এছাড়া আসামি পক্ষকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ার অভিযোগও মামলাটিকে দুর্বল করে দিচ্ছে। ন্যায় বিচারের মূলনীতি হলো অভিযুক্ত ব্যক্তিকে তার পছন্দ মতো আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া, কিন্তু অভিযোগ রয়েছে যে স্বৈরাচার হাসিনার আইনজীবীদের আদালতে ঢুকতেই বাধা দেওয়া হয়েছে। এমনকি প্রসিকিউশন নিজের পছন্দ মতো আইনজীবীকে আসামি পক্ষের আইনজীবী হিসেবে দাঁড় করানোর চেষ্টা করেছে বলেও জানা যাচ্ছে। যদি সত্যি এমনটা হয়ে থাকে, তবে তা ন্যায় বিচারের পরিপন্থী। বিশ্বের যে কোনো আদালতে এই বিষয়টি আসামি পক্ষের জন্য বড় সুবিধা এনে দেবে। জুলাই মাসের আন্দোলনে শুধুমাত্র বিক্ষোভকারীরাই হতাহত হয়নি, বরং অনেক পুলিশ সদস্য নিহত হয়েছেন এবং তাদের স্থাপনায় হামলা হয়েছে। এই বিষয়গুলো তদন্তে কতটা উঠে আসছে তা নিয়েও আইনজীবীরা সন্দিহান। অভিযোগ করা হচ্ছে যে তদন্ত শুধুমাত্র একপাক্ষিক হচ্ছে, অর্থাৎ শুধুমাত্র আন্দোলনকারীদের উপর হামলার তদন্ত হচ্ছে, কিন্তু পুলিশের উপর হামলার ঘটনাগুলোকে এড়িয়ে যাওয়া হচ্ছে। একটি পূর্ণাঙ্গ এবং নিরপেক্ষ তদন্ত ছাড়া কোনো মামলার রায় গ্রহণযোগ্য হতে পারে না। স্বৈরাচার হাসিনা সরকারের পতনের আগে ঘটনার তদন্তের জন্য একটি জুডিশিয়াল কমিশন গঠন করেছিল, কিন্তু বর্তমান প্রশাসন সেই কমিশন বাতিল করে দিয়েছে। এতে করে তদন্তের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। প্রসিকিউশন দাবি করেছে শেখ হাসিনার নির্দেশেই সব হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা এবং চেইন অব কমান্ডের বিষয়টি প্রমাণ করা বেশ জটিল। বিশেষ করে যখন পুলিশ আইনে স্পষ্ট বলা আছে যে পরিস্থিতির ভয়াবহতা বিবেচনা করে পুলিশ নিজে গুলি চালানোর সিদ্ধান্ত নিতে পারে। যদি প্রমাণ হয় যে পুলিশ সদস্যরা নিজেদের জীবন বাঁচাতে বা সরকারি সম্পদ রক্ষায় গুলি চালিয়েছিল, তবে গণহত্যার অভিযোগ বা ম্যাস কিলিং অর্ডার দেওয়ার অভিযোগ প্রমাণ করা প্রায় অসম্ভব। এই আইনি ফাঁকফোকরগুলোই এখন শেখ হাসিনার জন্য রক্ষা কবচ হয়ে উঠতে পারে। এই আইনি লড়াই এখন দুই পক্ষই নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে। একদিকে তাজুল ইসলামের নেতৃত্বাধীন প্রসিকিউশন টিম চাইছে দ্রুততম সময়ের মধ্যে স্বৈরাচার হাসিনার শাস্তি নিশ্চিত করতে, অন্যদিকে আইনি বিশেষজ্ঞরা এবং বিরোধী পক্ষের আইনজীবীরা একের পর এক আইনি পয়েন্ট তুলে ধরে মামলার দুর্বলতাগুলো সামনে আনছেন। বিচারপতি গোলাম মর্তুজার কাঁধে এখনও গুরুদায়িত্ব। তাকে প্রমাণ করতে হবে যে এই ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক প্রতিহিংসার মঞ্চ নয়, বরং ন্যায় বিচারের স্থান। কিন্তু পারিপার্শ্বিক ঘটনা এবং আইনি জটিলতা সেই পথকে ক্রমেই সংকুচিত করে তুলেছে। সাধারণ মানুষ হয়তো আইনের এত খুঁটিনাটি বোঝেন না, কিন্তু তারাও এখন বুঝতে পারছেন যে বিষয়টি যতটা সহজ ভাবা হয়েছিল ততটা সহজ নয়। শেখ হাসিনার মতো একজন প্রভাবশালী নেত্রীর বিচার করতে হলে যে পরিমাণ নিশ্ছিদ্র আইনি প্রস্তুতি দরকার, প্রসিকিউশনের হাতে সম্ভবত তার ঘাটতি রয়েছে। আর এই ঘাটতি শেষ পর্যন্ত পুরো মামলাটিকে ডুবিয়ে দিতে পারে। যদি শেষ পর্যন্ত উচ্চ আদালত বা আন্তর্জাতিক চাপের রায় বাতিল হয়ে যায়, তবে তা বর্তমান সরকারের জন্য বড় ধাক্কা। বিচারপতি গোলাম মর্তুজা এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যে চাপের মুখে রয়েছেন তা অস্বীকার করার উপায় নেই। তাদের এখন প্রতিটি পদক্ষেপ পা ফেলতে হচ্ছে খুব সাবধানে, কারণ একটি ভুল সিদ্ধান্ত বা দুর্বল আইনি যুক্তি পুরো মামলাটিকে ধূলিসাৎ করে দিতে পারে। আর তখন এই স্বৈরাচার হাসিনার রায় বাতিল হওয়া কেবল সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। আদালতের ভেতরের এই খবরগুলো যখন বাইরে আসছে, তখন সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ ভাবছেন বিচার হবেই, আবার কেউ ভাবছেন আইনি জটিলতায় সব আটকে যাবে। শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর নিয়ে যে আলোচনা চলছে তা এখন নতুন মোড় নিয়েছে। রায় ঘোষণা হলেই তা তো কার্যকর হবে এমন নিশ্চয়তা আর পাওয়া যাচ্ছে না, বরং রায় বাতিলের সম্ভাবনাই আইনি যুক্তিতে জোরালো হয়ে উঠছে। আর এই সম্ভাবনাই বিচারপতি এবং প্রসিকিউটরদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
একদিকে যেমন অন্য মামলাগুলোতে এখন আসামি পক্ষের আইনজীবীরা মুখ খুলতে শুরু করেছেন, আর আসামি পক্ষের আইনজীবীরা মুখ খোলা মাত্র তাজুল ইসলাম এমন ভাবে হুমকি ধামকি দিচ্ছেন, আদালত কক্ষ খোলা এবং আদালত কক্ষ প্রকাশ্য বিচার হতে থাকায় কি ঘটছে সেসবের খবর আবার বেরিয়ে আসছে সংবাদ মাধ্যমের মাধ্যমে, কিন্তু মাথাটা কিছুতেই তাজুল ইসলাম ঠান্ডা রাখতে পারছেন না। তার মতো সর্বময় ক্ষমতার অধিকারী দণ্ডদাতা বিচারককে কি করে তার আদালতে বসে অন্য পক্ষের উকিল প্রশ্ন করে বসছেন, কিংবা পাল্টা প্রশ্নের জবাব তিনি দেবেন এমন প্রত্যাশা করছেন, কিংবা তার কৌশলীরা অন্য কোনো আদালতে দেবে এমন প্রত্যাশা করছে, সেটা ভেবে তার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এক আদালতে, যে আদালতে গুম নির্যাতনের ঘটনায় মামলা চলছে, সেই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একেই, মানে যেই বিচারক তাজুল ইসলামের আদালতে এরই মধ্যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে, সেই গোলাম মুর্তজা মজুমদারের আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে অব্যাহতিপ্রাপ্ত সামরিক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানের যে আইনজীবী নাজনীন নাহার, তার ব্যাপক তর্ক হয়েছে। মানে তর্ক হয়েছে বলা ভুল, নাজনীন নাহার সাহস করে তর্ক করেই গেছেন, কিন্তু মানে তিনি প্রশ্নের পর প্রশ্ন তুলেই গেছেন আদালতে। আর তাকে সরাসরি হুমকি দিয়ে তাজুল ইসলাম বলেছেন, আপনার বিরুদ্ধেও আমি নানা অভিযোগ শুনছি, এমন করলে আপনার বিরুদ্ধেও মামলা দেব। সরাসরি বলেছেন, মানে শিরোনাম হয়েছে যে বেশি বাড়াবাড়ি করলে আপনিও মামলার আসামি হয়ে যেতে পারেন, এমন হুমকি আসামি পক্ষের আইনজীবীকে আদালতে দাঁড়িয়ে এখন তাজুল ইসলাম দিয়ে বসছেন। কারণ তার আদালত, মানে আমার বাড়ি আমার ঘর আমারই কও ম্যাও, মানে আমার আদালত আমার কোর্ট আমার বিচারক আমার সবকিছু, সেখানে কোন সাহসে আসামি পক্ষের আইনজীবী তাকে প্রশ্ন করেন বলেন? আসামি পক্ষের আইনজীবীকে তিনি সরাসরি বলেছেন, আপনি চুপ করে থাকবেন, you stay silent, do not talk. আমি ইংরেজিতে পড়ছি, আমি জানি না ভেতরে তাদের ইংরেজিতে না বাংলায় কথা হচ্ছিল, মানে আপনি চুপ করে থাকবেন, আপনি একদম কথা বলবেন না, আপনাকেও আসামি করে ফেলা হতে পারে, আপনার বিরুদ্ধেও নানা জায়গা থেকে নানা রকম অভিযোগ পাচ্ছি আমরা। মানে কি ভয়ের একটা রাজত্ব তাজুল ইসলাম কায়েম করেছে আদালতে, ভাবুন। তবে বিচারক গোলাম মর্তুজা মজুমদার তখন সাহস করে বলেন যে তাজুল ইসলামকে মনে করান যে নাজনীন নাহার তিনি কিন্তু আসামি পক্ষের আইনজীবী হিসেবে আদালতে উপস্থিত। নাজনীন নাহারের উপর তাজুল ইসলামের খেপে যাওয়ার মূল কারণ হচ্ছে, নাজনীন নাহার বলেছেন তার মক্কেল জিয়াউল আহসান, অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল, তিনি যাকে গুমের মামলায় গ্রেফতার করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে, যিনি কারা হেফাজতে আছেন, তাকে নাকি একটা সেফ হাউসে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস, এবং সেই জিজ্ঞাসাবাদের সময় সেটা ভিডিও রেকর্ডও করা হয়েছে, কিন্তু সেই জিজ্ঞাসাবাদের সময় আইনজীবী নাজনীন নাহারকে উপস্থিত থাকতে দেওয়া হয় নাই। কাজে তাজুলের সাথে কোনো তর্কে যান নাই নাজনীন নাহার। জিয়াউল আহসানের আইনজীবী হিসেবে তিনি বিচারককে অনুরোধ করেছেন, আদালতকে অনুরোধ করেছেন, পিটিশন দিয়েছেন, আবেদন দিয়েছেন যে এরপর থেকে কোনো সেফ হাউসে নিয়ে, মানে কোনো তৃতীয় জায়গায় নিয়ে কারা হেফাজতে থাকা জিয়াউল আহসানকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় এবং নাবিলা ইদ্রিসের মতো কোনো ব্যক্তি যদি জিজ্ঞাসাবাদ করেন, তাহলে তাকে যেন আইনজীবী হিসেবে সাথে থাকতে দেওয়া হয়। এবং তিনি প্রশ্ন তুলেছেন যে নাবিলা ইদ্রিস এই কাজটা করতে পারেন কিনা, মানে একজন সাধারণ ব্যক্তি হঠাৎ করে কারা হেফাজতে থাকা একজন ব্যক্তিকে প্রশ্নে মানে জেরা করতে পারেন কিনা। তাজুল তখন আরো রেগে যান এবং তিনি বলেন যে নাবিলা ইদ্রিসের সম্পূর্ণ অধিকার আছে গুম কমিশনের সদস্য হিসেবে যে কাউকে জিজ্ঞাসাবাদ করার। তো তখন নাজনীন নাহার প্রশ্ন করেন যে সেটা যদি বা থাকে, আইসিটি তো এটা অ্যালাউ করে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো তার মামলায় অভিযুক্ত গ্রেফতারকৃত কোনো ব্যক্তিকে আরেক জায়গায় নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় না, এক নম্বর। দুই নম্বর কথা, নাবিলা ইদ্রিস কেন তার মক্কেলকে এমন হুমকি দিলেন যে তিনি যদি সব কিছু তাকে খুলে না বলেন তাহলে নাকি জিয়াউল আহসানের মেয়েকে এতিমে পরিণত হতে হবে। তাজুল আরো রেগে যান এবং সব অভিযোগ অস্বীকার করেন। কিন্তু ভাবুন তো এই নাবিলা ইদ্রিসকে, নাবিলা ইদ্রিস হচ্ছে গুম কমিশনের সবচেয়ে প্রভাবশালী সদস্য, তিনিই নাকি খুঁজে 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 সব সেনা কর্মকর্তাদের যে সম্পর্ক গুমের সঙ্গে সেগুলো বের করছেন, তিনিই মূল তদন্তকারী। কিন্তু এই ব্যক্তি সম্পর্কে ইন্টারনেটে অনুসন্ধান করলে দেখবেন উনি ডেভেলপমেন্ট স্টাডিজে কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন, এবং সেপ্টেম্বর মাসে তিনি বাংলাদেশে এসেই একদিকে যেমন গুম কমিশনের সদস্য হয়েছেন, সবচেয়ে প্রভাবশালী সদস্য, গুমের মতো একটা স্পর্শকাতর বিষয়ে তার কোনো তদন্তের অভিজ্ঞতা, কোনো প্রতিবেদন দেওয়ার অভিজ্ঞতা কিংবা কোনো গবেষণার অভিজ্ঞতা না থাকবার পরেও, শুধু তাই নয়, তাকে নিয়ে এসেই সেপ্টেম্বর মাসে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের একজন পরিচালকে পরিণত করা হয়েছে। মানে এই সরকারের আমলটা হচ্ছে এমন যে এসব সুবিধাজনক পদে এক একজনকে বসিয়ে দিয়ে বিরাট দেশপ্রেমিক অনুসন্ধানী কর্মকর্তা বা তদন্তকারী কর্মকর্তা বানিয়ে দিলেও প্রশ্ন তোলা যাচ্ছে না যে গুম কমিশনের তদন্ত কেন ডেভেলপমেন্ট স্টাডিজের একজন পিএইচডি ধারী এসে করতে হবে বিদেশ থেকে এসে, এবং প্রশ্ন তোলা যাচ্ছে না কেনই বা সরকারকে প্রথমেই পুরস্কার হিসেবে তাকে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের পরিচালক পদটি হাতে ধরিয়ে দিতে হবে। কিন্তু নাজনীন নাহার, এই যে অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, মানে জিয়াউল আহসান মানে হচ্ছে এনটিএমসি, ওই যে যেই প্রতিষ্ঠান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, মানে যেখান থেকে নাকি সব আড়ি পাতার ঘটনা ঘটতো, সেই এনটিএমসির অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, তার যে আইনজীবী নাজনীন নাহার তবু থামেন না, তিনি বলেন এরপর থেকে তার মক্কেলকে যে কোনো জেরায় নিতে হলে তাকে জানাতেই হবে এবং তিনি আদালতে আবেদনটা পেশ করেই ছাড়েন। তখন তাজুল সাথে সাথে আদালতকে হুমকি দিয়ে বলেন এই পিটিশন, এই আবেদন খারিজ করে দেওয়া উচিত, কারণ এই একদিকে যেমন এর কোনো সুনির্দিষ্ট আইন নাই, মানে তারা যে কাউকে কারাগার হেফাজত থেকে নিয়ে যেতে পারবেন সেটা বন্ধ করার নাকি কোনো আইন নাই, এটা দাবি করেন তাজুল ইসলাম। এবং তাজুল ইসলাম বলেন যে এই নাজনীন নাহার হচ্ছেন জিয়াউল হাসানের একজন পরিবারের সদস্য এবং উনি অনেক সমস্যা করছেন, she is creating a lot of problems. কাজেই তিনি যাতে এই নাজনীন নাহার যাতে আর জিয়াউল হাসানের পক্ষের উকিল হিসেবে আদালতেই আসতে না পারেন, তাজুল ইসলাম উল্টো আদালতের কাছে সেই দাবি করে বসেন। মানে উনারা যাদেরকে অভিযুক্ত করে ডকে তুলেছেন তাদের পক্ষে কেউ কথা বলতে পারবে না, আইনজীবীদেরকে তো এমনিতেই মবের শিকার করে আসামি পক্ষে অভিযুক্তদের পক্ষে প্রতিনিধিত্ব করতে ভয় দেখানো হচ্ছে, আইনজীবীদের ঢালাওভাবে হত্যা মামলা দিয়ে রাখা হয়েছে, আইনজীবীরা কোর্টে প্র্যাকটিস করতে আসতে পারছেন না, সেসব ঘটনা তো বাদই থাকলো। এখন নাকি জিয়াউল হাসানের আত্মীয় এই নাজনীন নাহার, তাই তিনি এই মক্কেলকে রিপ্রেজেন্ট করতে আদালতে এসেছেন। তাজুল বলছেন আদালতের এখন একে রিপ্রেজেন্ট করা বন্ধ করতে হবে। এর আগে 20 তারিখ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এ, সেটা অন্য বিচারপতি পরিচালিত, সেখানে যখন আশুলিয়ায় থানার সামনে পুলিশ হত্যা করে সাধারণ জনগণকে লাশ নাকি পুড়িয়ে ফেলেছিল, এর যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়া চলাকালেও রাজসাক্ষী হয়েছেন একজন পুলিশ সদস্য। কারণ খুবই স্বাভাবিক, রাজসাক্ষী হলেই দেখা যাচ্ছে যে বিচার কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কাজেই তাজুলের ট্রাইব্যুনালও চায় রাজসাক্ষী হোক লোকে, এবং যারা রাজসাক্ষী হচ্ছেন তারা আশা করছেন যে তারা অন্তত মৃত্যুদণ্ডের হাত থেকে রেহাই পাবেন। কাজেই সেখানে একজন পুলিশ কর্মকর্তা এসআই শেখ আফজালুল হক, তিনি রাজসাক্ষী হয়েছেন। তো রাজসাক্ষী হয়ে তিনি বলেছেন যে 5ই আগস্ট যে আশুলিয়া থানায় গুলি করে হত্যা এবং তারপরে সেই লাশগুলোকে পুড়িয়ে দেওয়ার ঘটনা 21শে আগস্ট যে মামলা হয়েছে, তিনি 5ই আগস্ট সেই ঘটনা দেখেনি নাই, তিনি 15ই আগস্ট থানায়, আশুলিয়া থানায় অস্ত্র জমা দিতে গিয়ে শুনেছেন যে ওই থানায় 5ই আগস্ট এই ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা ঘটেছে সেই থানার ওসি SM Sayed সহ পুলিশ কর্মকর্তাদের নেতৃত্বে। মানে রাজসাক্ষী হয়েছেন এই আফজালুল সাহেব, কিন্তু তিনি কিন্তু দেখেনি নাই, তিনি 15ই আগস্ট গিয়ে শুনেছেন। আদালত জিজ্ঞেসও করে নাই যে কিভাবে তিনি শুনলেন, কার কাছ থেকে তিনি 15ই আগস্ট গিয়ে শুনলেন। মামলা হয়েছে 21শে আগস্ট, সেই মামলায়ও আসামি পক্ষের আইনজীবী সমস্যা করেছেন। সেখানে আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান প্রশ্ন করে বসেন যে আফজালুল হক যেমন 15ই আগস্ট এসেই শুনে ফেললেন যে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশ কর্মকর্তা, পুলিশ সদস্য মানে ওসি সহ সেখানে ওনার সহকর্মীরা মিলে গুলি করে সাধারণ জনতাকে মেরেছে এবং পুড়িয়েছে, ঠিক তেমনি তিনি শুনেছিলেন কিনা সেখানে একজন এএসআই রাজু আহমেদের মারা যাওয়ার বিষয়টি। কারণ ওই আসামি পক্ষের আইনজীবী বলছেন এই রাজু আহমেদের মারা যাওয়ার যে ঘটনা, সেই ঘটনাটিকে তো এর সঙ্গে সম্পর্কিত করতেই হবে। এবং তাতে যখন তাজুল ইসলামের বাহিনী মানে প্রসিকিউশন বাহিনী চরম রেগে ওঠেন এবং তারা বলেন রাজসাক্ষীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন করা যাবে, তবে তাকে ওই কোনো পুলিশ সদস্য মরেছিল কিনা এ বিষয়ে প্রশ্ন করা যাবে না। তখন আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান বলেন একজন দারোগাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, এই প্রশ্ন করা যাবে না, এরকম বিচার তো করতে কোর্ট এখানে আসে নাই। প্রসিকিউশন যেমন একজন মায়ের আবেদনের বিচার করতে এসেছেন, তেমনি এটাও তো আরেক স্ত্রীর, নিহত পুলিশ সদস্য রাজুর স্ত্রীর আবেদন। কাজেই এই দুটোকে না মেলালে তো আশুলিয়ার ঘটনা বিচার করা যাবে না। তাতে তেলে বেগুনে জ্বলে ওঠেন পুরোপুরিভাবে তাজুল ইসলামের বাহিনী। তাতেও আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান থামেন না, তিনি বলেন যে আপনারা সাফাই সাক্ষীর নাম দিলেই থ্রেট, হুমকি দেওয়া কেন শুরু করেন এবং একটা সাক্ষ্য নিতে গেলেই এত কাহিনী। এবং আসামি পক্ষের আইনজীবী তখন বলেন যে আইনে বলা আছে অ্যাপ্রুভার বা রাজসাক্ষীকে তার জ্ঞানে থাকা ঘটনা সম্পর্কে সত্য ও পূর্ণাঙ্গভাবে প্রকাশ করতে হবে। তাহলে এএসআই রাজুর হত্যা মানে একজন দারোগাকে যে মেরে ঝুলিয়ে রাখা হলো, এটা যখন আফজালুল হক জানেন এবং আফজালুল হক যখন ওই মামলার, এই পুলিশ হত্যা মামলার তদন্ত কর্মকর্তা ছিলেন, তখন আফজালুল হক কি করে আদালতে সেই ঘটনাটি উল্লেখ করছেন না? এই নিয়েও চরম তর্ক হয় এবং প্রসিকিউশন শেষ পর্যন্ত এমন চেঁচামেচি আর হুমকি ধামকি শুরু করে যে আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান আদালতের সামনেই বলেন গায়ের জোরের কাছে তিনি পেরে উঠছেন না। তার মানে পুলিশ হত্যার প্রসঙ্গ তোলা মাত্র প্রসিকিউশন এমন খেপে গেল তাজুল ইসলামের বাহিনী যে শেষ পর্যন্ত আসামি পক্ষের আইনজীবীকে স্বীকার করতে হলো এদের গায়ের জোরের সঙ্গে তিনি পারবেন না। যুক্তির জোর বা যুক্তি প্রদর্শনের যে ক্ষেত্র হওয়ার কথা আদালত, সেই আদালতে বিচারককেও তখন বলতে হলো আসামি পক্ষের আইনজীবীকেই যে তিনি যেন পরের প্রশ্নে যান, পুলিশ হত্যা প্রসঙ্গে আর প্রশ্ন না তোলেন। তাজুল ইসলামের মাথাটা এসব মিলিয়েই ঠান্ডা থাকছে না, প্রশ্ন উঠবে কেন, তার আদালতে প্রশ্ন করা নিষেধ।
দর্শক, এবার প্রকাশ্যে এলো কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে জাতীয় পার্টির নেতাদের বৈঠক। জাতীয় পার্টিকে সরকার নানাভাবে ছুড়ে ফেললেও, নির্বাচন কমিশন নানাভাবে ছুড়ে ফেললেও কমনওয়েলথ মহাসচিব কিন্তু ছুড়ে ফেলেননি। আজকের পত্রিকার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, সংলাপে বাদ পড়ার কথা কমনওয়েলথকে জানালো জাতীয় পার্টি। অর্থাৎ তাদেরকে যে সংলাপে ডাকা হয়নি, বোথ ঐক্যমত্য কমিশন এবং নির্বাচন কমিশন কেউই যে তাদেরকে ডাকেনি, সেই অভিযোগটা কমনওয়েলথকে জানিয়ে দিয়েছে জাতীয় পার্টি। দেখা যাচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং সেক্রেটারি তারা দুজন সহ আরও অনেক নেতারা বৈঠকটা করেছেন। বলা হচ্ছে কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে জাতীয় পার্টি। এই বৈঠকে কমনওয়েলথ মহাসচিব শার্লি বসোয়েক সাথে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রতিনিধিত্ব করেন। গত সন্ধ্যায় রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
গত রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এটা নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ বৈঠকের খবরটা আর গোপন থাকেনি। যদিও গত রাতেই আমরা বলেছিলাম যে জাতীয় পার্টির সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাঠ পর্যায়ের অবস্থা, রাজনৈতিক পরিবেশ এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচনী প্রক্রিয়া। বৈঠকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের অভিযোগ করে বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করছে না অন্তর্বর্তী সরকার। এবং তিনি এটাও বলেছেন, এই খবরটা আসেনি, বিভিন্ন সূত্র বলছে, তিনি এটাও বলেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি না হয় তাহলে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে না। জিএম কাদের আরও বলেছেন, ঐক্যমত্য কমিশন এবং নির্বাচন কমিশনের বৈঠকে জাতীয় পার্টিকে অংশগ্রহণ করার সুযোগ দেয়া হয়নি। বৈঠকে জাতীয় পার্টির প্রতিনিধি দলের মধ্যে শামীম হায়দার পাটোয়ারি সহ আরও অনেকে ছিলেন। কমনওয়েলথের পক্ষে শার্লি, মহাসচিব শার্লি বসোয়েক তিনি ছিলেন, তার সঙ্গে আরও বেশ কয়েকজন ছিলেন। এই হচ্ছে মোটা দাগে খবর। কিন্তু জাতীয় পার্টি মানে গণমাধ্যমে আসেনি, কিন্তু বিভিন্ন সূত্র যেটা বলছে সেটা হচ্ছে জাতীয় পার্টি কমনওয়েলথকে স্পষ্ট করে বলেছে, অংশগ্রহণমূলক নির্বাচন যদি না হয়, যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না হয়, 14 দলকে যদি নির্বাচন করতে দেওয়া না হয়, তাহলে জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করবে না। কমনওয়েলথ মহাসচিব জাতীয় পার্টিকে যে সংলাপে ডাকা হয়নি, নির্বাচন কমিশন এবং সরকারের সংলাপে, এই ব্যাপারটাকে সিরিয়াস ব্যাপার হিসেবে নিচ্ছেন বলেও বিভিন্ন সূত্র বলছে। বিভিন্ন সূত্র আরও বলছে যে আজকে যখন কমনওয়েলথ মহাসচিব সফর শেষ করে ফিরে যাবেন, ফিরে যাওয়ার আগে হয়তো সরকারকে কোনো নির্দেশনা দিয়ে যাবেন অথবা ফিরে গিয়ে সরকারের কাছে একটা বিবৃতি পাঠিয়ে দেবেন এবং সেই বিবৃতি নিশ্চিত করেই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিবৃতি, সেটা মোটামুটি তার কার্যক্রমে গত 3-4 দিনের তার যে কার্যক্রম, সেই কার্যক্রম এবং মানে দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ, উঠা বসা, এগুলোতে মোটামুটি স্পষ্ট হওয়া যাচ্ছে। এখন বল সরকারের কোর্টে, যদিও কমনওয়েলথ থেকে এখনো আনুষ্ঠানিক কথা আসেনি, আনুষ্ঠানিক কথা দু একদিনের মধ্যেই আসবে, আজকেও আসতে পারে। সেই আনুষ্ঠানিক কথা যেটা হবে সেটা বললামই। বল এখন সরকারের কোর্টে এই কারণেই বলছি যে সরকারকে এখন সিদ্ধান্ত নিতে হবে কমনওয়েলথ সহ বিভিন্ন সংস্থার মানে বিবৃতি কিংবা মতামতের বিপক্ষে গিয়ে বেশ কিছু রাজনৈতিক দলকে বাদ দিয়েই তারা নির্বাচনের পথে হাঁটবে কিনা, আর সেই নির্বাচনের পথে যদি হাঁটে তাহলে কমনওয়েলথ সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং সংস্থা নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন করবে কিনা এবং নির্বাচন প্রক্রিয়া শেষে পরবর্তী সরকারকে তারা সহযোগিতা করবে কিনা। যদিও এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার কোনো পর্যবেক্ষণই আমলে নেয়নি। তারা মনে করেছে যে আমরা তো ঠিকই আছি, আমাদের তো জনসমর্থন আছে, সুতরাং একপাক্ষিক নির্বাচন করলে কি হবে। কিন্তু আওয়ামী লীগের থেকে এখনকার পার্থক্য একটা রয়েছে, আওয়ামী লীগ কাউকে নিষিদ্ধ করে নির্বাচন থেকে বাদ দিয়ে রাখেনি, মানে বিএনপিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে বাদ দিয়ে রাখেনি জোর করে, বিএনপি নিজে থেকেই অংশগ্রহণ করেনি। আর এখন বাস্তবতা হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিয়ে নিবন্ধন স্থগিত করে দিয়ে নির্বাচন করতে দেয়া হচ্ছে না। অর্থাৎ আওয়ামী লীগের আমলে বিএনপি নির্বাচন করেনি, আর এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হচ্ছে না। এটাই একটা পার্থক্য, তাছাড়া ব্যাপারগুলো সেম টু সেম।